আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমি মোহাম্মদ Khaled Hossain, চল্লিশতম বিসিএস। আমরা আজকে বাংলা সাহিত্যের যে কবিরা আছে তাদের সম্পর্কে একটু বিশ্লেষণ করব যে কোন কবিকে আমরা আমাদের পড়ার লিস্টে রাখবো। হ্যাঁ, বাংলা সাহিত্যের যে অনেকজন কবি সাহিত্যিক আছে, সেই কবিদের কোন কবিরা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট এবং কমন কোন কবিরা আছে যারা বারবার পরীক্ষায় এসেছে। হ্যাঁ, তাহলে এই সাতচল্লিশতম বাংলা সাহিত্যের প্রশ্ন বিশ্লেষণ এবং গুরুত্বপূর্ণ কবি নামে আমি এটার ভিডিওটার হেডলাইন দিয়েছি। একটু ভিডিওটা পুরা দেখবেন মনোযোগ সহকারে, বিশ্লেষণ করে আমি আপনাকে ক্লিয়ার বুঝিয়ে দিব যেই জায়গাতে আপনি ফোকাস করবেন। চলেন আমরা সরাসরি তাহলে ভিডিওতে যাই। প্রথমত আমি এখানে একটু অ্যানালাইসিস করেছি এভাবে যে তিনটা বিসিএস এর প্রশ্ন আমি একটু দিয়েছি এখানে, চুয়াল্লিশ, তেতাল্লিশ, একচল্লিশতম বিসিএস এর প্রশ্ন দিয়েছি। এরপর হচ্ছে কি এই লিস্টটা হচ্ছে কি ওভারঅল সব বিসিএস এ, বেশিরভাগ বিসিএস এ এই জায়গাগুলো থেকে প্রশ্ন হয়েছে, সেটা আমি কি এই লিস্টটা করেছি। একটু পুরো ভিডিওটা দেখবেন। আপনারা যারা নতুন অডিয়েন্স আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রত্যেকটা সাবজেক্ট আমি বিশ্লেষণ করে আপনাকে আপনার যে প্রস্তুতি আছে সেই প্রস্তুতিটা আমি আপনাকে কিছুটা হলে আগাই রাখবো। চুয়াল্লিশতম বিসিএসে দেখেন রবীন্দ্রনাথ থেকে দুইটা প্রশ্ন দিয়েছে, নজরুল থেকে দুইটা, আব্দুল গাফফার চৌধুরী এক, মুজিবুর রহমান এক, সৈয়দ ওয়ালিউল্লাহ থেকে দুইটা প্রশ্ন দিয়েছে, মীর মোশাররফ হোসেন থেকে একটা, মাহমুদুল হক, কামিনী রায়, বঙ্কিমচন্দ্র, আহমদ শরীফ, জীবনানন্দ দাশ, এস ওয়াজেদ আলী, ভারতচন্দ্র রায় গুণাকার, বিদ্যাপতি, বড় চণ্ডীদাস। এটা হচ্ছে কি চুয়াল্লিশতম বিসিএসে এই কবিদের থেকে প্রশ্নগুলো এসেছে। আপনি আবার তেতাল্লিশে একটু দেখেন তো, রবীন্দ্রনাথ থেকে আবার প্রশ্ন দিল, নজরুল থেকে আবার প্রশ্ন দিল, আবুল মনসুর আহমেদ দিল, স্বর্ণকুমারী দেবী দিল, বঙ্কিমচন্দ্র, সুনীল গঙ্গোপাধ্যায়, আলাউদ্দিন আল আজাদ, শওকত ওসমান, জীবনানন্দ দাশ, হরপ্রসাদ শাস্ত্রী নজরুল, বিদ্যাসাগর, দৌলত উজির বাহরাম খাঁ, বিজয়গুপ্ত। এটা হচ্ছে কি তেতাল্লিশের চিত্র। একচল্লিশের চিত্র দেখেন, তেতাল্লিশের পর বিয়াল্লিশ হচ্ছে কি ডাক্তারদের, স্বাস্থ্য ক্যাডারদের, এটা আমি স্কিপ করলাম। একচল্লিশে যেটা দেখা গেল যে রবীন্দ্রনাথ থেকে দুইটা প্রশ্ন দিয়ে দিল, নজরুল থেকে দিল একটা, সমরেশ বসু থেকে দুইটা প্রশ্ন দিল, যে কালকূট ছদ্মনাম এটা দিল, আর একটা গঙ্গা উপন্যাস এটা দিল। সৈয়দ শামসুল হক থেকে দুইটা দিয়ে দিল, আলাউদ্দিন আল আজাদ থেকে দিল, মুকুন্দ দাস, হুমায়ুন আজাদ, মমতাজউদ্দিন আহমেদ, শওকত আলী, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, জীবনানন্দ দাশ, শ্রী চৈতন্যদেব, মুনি দত্ত, আখতারুজ্জামান ইলিয়াস। এই যে তিনটা বিসিএস থেকে তিন ধরনের প্রশ্ন হয়েছে এবং এই জায়গাতে কিছু ব্যক্তি, কিছু কবিকে এখানে আপনার কমন রেখেছে, যে কবি আপনি স্কিপ করার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। এবং আপনি যে কবিকে শিখবেন সেই কবির আদ্যপান্ত আপনাকে জানতে হবে। এরকম কয়েকজন কবি এখানে আপনি পাবেন। কাদের কবি, কোন কবিকে আপনি কোন কবি সম্পর্কে আপনার পুরো ডিটেলস ইন ডিটেলস জানতে হবে, যেখান থেকে মাস্ট বি প্রশ্ন হবে, সেই কবিগুলো আমি বলি। আপনারা জানেন বাংলা সাহিত্যের সর্বশ্রেষ্ঠ যে আমাদের কবি রবীন্দ্রনাথ ঠাকুর, এই রবীন্দ্রনাথ ঠাকুর থেকে তিনটে জায়গায় প্রশ্ন আসছে। আমি এখানে যেগুলো সার্কেল করেছি এগুলো হচ্ছে কমন কবি, যেই কবিগুলা আপনাকে অবশ্যই পড়তে হবে, হ্যাঁ, এবং শুধু পড়তে হবে না, সেটার আদ্যপান্ত জানতে হবে, মানে একেবারে ইন ডিটেলস জানতে হবে, যেটা থেকে আপনাকে প্রশ্ন হবেই, দুইটা তো হবেই, সেক্ষেত্রে এর বাইরে গিয়ে তিনটাও হতে পারে। হ্যাঁ, বিশেষ করে রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথের প্রশ্ন তিনটাও হয়ে যেতে পারে, দুইটা আপনি একটা প্রশ্ন তো কমন পাবেনই, দুইটা প্রশ্ন হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট, তিনটা প্রশ্ন হওয়ার সম্ভাবনা এইটি পার্সেন্ট। হ্যাঁ, তাহলে প্রথম লিস্টটা আপনি লিখে ফেলতে পারেন, রবীন্দ্রনাথ আপনাকে মাস্ট পড়তে হবে পুরোটা, এটা তো সবাই জানি আমরা। নজরুল কোনো ধরনের হেরফের করা যাবে না, নজরুল। তাহলে রবীন্দ্রনাথ, নজরুল, দেখেন তো রবীন্দ্রনাথ তিনটা জায়গায় কমন। এবার আবার এই জায়গার একজন কবি আছে পিএসসির, তার তাতেও কমন, চারটা জায়গায় পেয়েছেন। এবার নজরুল সম্পর্কে দেখেন, নজরুল তিনটা জায়গায় কমন, ওখানেও আছে তিন দুইটা। এবার আসি মীর মোশাররফ হোসেন। মীর মোশাররফ হোসেন চুয়াল্লিশে আসছে, এই জায়গায় আসে নাই, এই জায়গায় মীর মোশাররফ হোসেন আসে নাই, কিন্তু আমাদের এগারো জন কবির মধ্যে মীর মোশাররফ হোসেন আছে সাত নম্বরে। তারপর হচ্ছে কি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় চুয়াল্লিশে আসছে, তেতাল্লিশে আসছে, কমন, তার মানে এই জায়গায় বঙ্কিমচন্দ্র আছে, তাহলে বঙ্কিমচন্দ্র আপনি লিখে ফেলতে পারেন। হ্যাঁ, তারপর হচ্ছে কি জীবনানন্দ দাশ, জীবনানন্দ দাশ চুয়াল্লিশে আসছে, জীবনানন্দ দাশ একচল্লিশে আসছে, দুই জায়গায় কমন। এই যে এই জায়গায় জীবনানন্দ দাশ আছে, আমি এখানে জীবনানন্দ দাশ আশা করি লিখেছি, না লিখলেও এই জীবনানন্দ দাশ হচ্ছে কি আপনার ইম্পর্টেন্ট, হ্যাঁ কমন। এখন আপনি যখন কবি কবিকে আপনার দুইটা লিস্ট হবে বাংলা সাহিত্যের, একটা হচ্ছে কি প্রথম লিস্ট, যেই যেই লিস্টটা আপনি অবশ্যই মানে এটা থেকে প্রশ্ন আসলে আপনাকে ছক্কা মারতে হবে, এভাবে আপনাকে লিস্টটা করতে হবে যে এটা থেকে আমি আমার পড়া পড়াটা ভালোভাবে এদের এদের ইন ডিটেলস আমি ক্লিয়ার করে নিব। এই ইন ডিটেলস ক্লিয়ার করার যে কবিরা আছে, এক নম্বর রবীন্দ্রনাথ, দুই নম্বরে নজরুল, তিন নম্বর হচ্ছে জসীমউদ্দিন। এখানে জসীমউদ্দিনে চুয়াল্লিশ, তেতাল্লিশ, একচল্লিশে প্রশ্ন না আসলেও অন্য যে বিসিএস ছিল সব বিসিএসে জসীম পল্লী কবি জসীমউদ্দিন থেকে প্রশ্ন হয়েছে। আপনার সুপার লিস্টের এক নম্বর রবীন্দ্রনাথ, দুই নম্বর নজরুল, তিন নম্বর জসীমউদ্দিন, সুপার লিস্ট। চার নম্বর আপনি দেখেন জীবনানন্দ দাশ, চার নম্বর হট লিস্ট। এই যে জীবনানন্দ দাসের তিনও জায়গায় প্রশ্ন হয়েছে। চার নম্বর হচ্ছে কি জীবনানন্দ দাশ। পাঁচ নম্বর আপনি বঙ্কিমচন্দ্রকে রাখতে পারেন, দুই জায়গা থেকে প্রশ্ন হয়েছে পাঁচ নম্বর লিস্টে। ছয় নম্বর হচ্ছে কি আপনি মীর মোশাররফ হোসেনকে রাখতে পারেন, এই জায়গায় আছে, ওই জায়গায় আছে মীর মোশাররফ হোসেন। হ্যাঁ, সাত নম্বর হচ্ছে কি সাত নম্বরে সাত নম্বর লিস্ট করতে গিয়ে আপনি এবার এই জায়গাতে আসতে পারেন। সাত নম্বরে বঙ্কিমচন্দ্র আসলো, বিদ্যাসাগর সম্ভবত আসে নাই, বিদ্যাসাগর, দীনবন্ধু মিত্র, ফররুখ আহমেদ, কায়কোবাদ, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, যে এগারো জন কবি আছে সেটা। তাহলে আপনাকে এগারো জন কবির লিস্ট করার সময় এমনভাবে পড়তে হবে যে প্রথম তিনজন, চারজন, পাঁচজন, এই যে প্রথম পাঁচজন থেকে সবসময় প্রশ্ন হয়েছে, এই পাঁচজনের সাথে আপনি জীবনানন্দ দাশকে মাস্ট রাখবেন, কারণ জীবনানন্দ দাশ থেকে প্রতি বছরই প্রশ্ন হয়ে থাকে, ঠিক আছে। তারপর হচ্ছে কি বাকিগুলো পড়বেন। এইবার আমি যেটা করেছি, এই আদার যে কবিগুলো আছে সেই কবিগুলা থেকে সিলেক্টিভ প্রশ্ন হয়। যেমন একজন কবির কামিনী রায়ের একটা উক্তি চলে আসলো, হ্যাঁ, তারপর হচ্ছে কি আপনার একটা ছদ্মনাম চলে আসলো বা একটা উপাধি চলে আসলো, হ্যাঁ, তারপর হচ্ছে কি হ্যাঁ যে যে বিদ্যাপতিকে মিথিলার কবি বলা হয়, এইরকম করে করে প্রশ্ন আসলে একটা দুটা প্রশ্ন। কিন্তু এই লিস্টটা পড়ার সাথে আপনি যে কাজটা করবেন, এই লিস্টটার সাথে আপনি কমন যেগুলো আমি সার্কেল দিয়েছি এগুলো আপনার লিস্টের প্রথম নাম্বার রাখবেন। তারপর হচ্ছে কি আপনি যে কাজটা করবেন, বাংলা সাহিত্যের পঞ্চপাণ্ডব কারা এটা সম্পর্কে জানবেন। পঞ্চপাণ্ডব, হ্যাঁ, পঞ্চপাণ্ডব যদি আমরা আমরা জানি অমিয় চক্রবর্তী, সুধীন্দ্রনাথ দত্ত, বুদ্ধদেব বসু, বিষ্ণুদে, এই এই আর জীবনানন্দ দাশ, হ্যাঁ, এটা তো ওই ইয়াতেই চলে আসছে। এটা হচ্ছে পঞ্চপাণ্ডব। কল্লোল যুগের কবিদের কথা, কল্লোল যুগের কবি, এটা সম্পর্কে কল্লোল যুগ সম্পর্কে জানবেন। আল মাহমুদ, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট। আল মাহমুদ এই সাতচল্লিশতম বিসিএস এর জন্য আল মাহমুদ থেকে প্রশ্ন হবে, মোটামুটি আপনি ধরে রাখতে পারেন আল মাহমুদ। তারপর হচ্ছে কি শামসুর রহমান, চল্লিশ, সাঁইত্রিশ, আটত্রিশ এদিকে শামসুর রহমানের অনেক প্রশ্ন হয়েছিল, শামসুর রহমানের প্রশ্ন হবে। শামসুদ্দিন আবুল কালাম বা আবুল কালাম শামসুদ্দিন, হ্যাঁ, এই জায়গাতে প্রশ্ন হয়। শরৎচন্দ্র, প্রমোদ চৌধুরী, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, সুকান্ত ভট্টাচার্য, মনির চৌধুরী, জহির রায়হান, মানিক বন্দ্যোপাধ্যায়, সেলিম আলদিন। আমি মোটামুটি আপনাকে একটা হট লিস্ট দিয়েছি, এটা থেকে আপনি এই কবি, এই এখানে যে কবিকে আমি উপস্থাপন করেছি, আপনি সবগুলা কবি যখন যোগ করবেন হয়তো বা পঁচিশটা বা ছাব্বিশটা কবি পাবেন। মানে এখানে এখানে তো অনেকগুলা কবি কমন হয়ে গিয়েছে। এই পঁচিশ ছাব্বিশ জন কবি আপনি আপনার টপ লিস্টটাতে রেখে এই টপ লিস্টের মধ্যে প্রথম একটা লিস্ট বানাবেন, আবার সেকেন্ড একটা লিস্ট বানাবেন। এই লিস্টের মধ্যে রেখে আপনি এই কবিকে প্রায়োরিটি দিয়ে আপনি আপনার বাংলা সাহিত্যে পড়াটা আগান। আশা করি এর মধ্যে আপনার কমন হয়ে যাবে। এর বাইরেও যদি প্রশ্ন হয়ে যায়, সেটা প্রশ্নটা আপনার যে বাংলা সাহিত্য পড়ার সময় যে ইয়ার কোয়েশ্চেনগুলো পড়বেন, এক একজন কবি এক একটা অনেক ছোটোখাটো কবিরা আছে যাদের একটা প্রশ্ন ইম্পর্টেন্ট, এরকম এই প্রশ্নগুলো পড়বেন। এর বাইরে যদি কোনো প্রশ্ন হয়ে থাকে, সেই প্রশ্ন আপনি পারলে তো ভালো কথা, কিন্তু আপনি যদি না পারেন, আপনি যদি এই প্রশ্ন না পারেন, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি, এই, এই, এই প্রশ্নগুলোর বাইরে যদি আপনাকে পড়তে হয়, সেক্ষেত্রে আপনাকে যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে কি, এগারো জনের বাইরে গিয়ে বা এই সাহিত্যিকদের বাইরে গিয়ে ইয়ার কোয়েশ্চেন বেস আপনাকে প্রশ্নটা পড়তে হবে এবং এর বাইরে যদি প্রশ্ন কমন না আসে সেই প্রশ্নটা আপনি পারবেন না, সাথে আপনার সাথে যারা কম্পিটিটর্স আছে এরাও এই প্রশ্নটার অ্যান্সার পারবে না। সো এটা নিয়ে আপনার হেডাক হওয়ার দরকার নেই। আশা করি বাংলা সাহিত্যের এই বিশ্লেষণমূলক ক্লাসটা আপনার কাছে গ্রহণযোগ্য বলে মনে হবে এবং এই, এই লিস্ট অনুসারে আপনিও নিজে একটা অ্যানালাইসিস করেন যে ভাই খালেদ ভাই যেটা উপস্থাপন করেছে, যে খালেদ স্যার যেটা উপস্থাপন করেছে সেটা কতটুকু গ্রহণযোগ্য, আপনি একটু নিজে অ্যানালাইসিস করেন, আপনি কি একটু দেখেন। আমি আপনাকে তিনটা বিসিএস দিলাম, আপনি দুইশো নম্বরের বিসিএস তো পঁয়ত্রিশতম বিসিএস থেকে শুরু হয়েছে, আপনি পঁয়ত্রিশতম বিসিএস থেকে ছেচল্লিশতম বিসিএস থেকে আপনিও অ্যানালাইসিস করেন। আমি আপনাকে একটা ধরন দেখাই দিলাম, এর বাইরে কিছু হয়েছে কিনা, যদি হয়ে থাকে সেটা আপনি একটু ইনক্লুড করে আপনার মতো করে নোট করে পড়াশোনা স্টাডি করতে পারেন। সো আশা করি আপনারা সাতচল্লিশতম বিসিএসে বাংলা সাহিত্যে আপনাদের প্রশ্ন কমন আসবে সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার এই বাংলা সাহিত্যের বিশ্লেষণমূলক ক্লাসটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনারা একটু স্ক্রিনশট নেওয়ার জন্য আমি একটু সুযোগ দিলাম, এই টোটাল বিষয়টা একটু স্ক্রিনশট নেন, আমি তারপর একটা ছবি দিব, আশা করি স্ক্রিনশটটা নিতে পারছেন। ধন্যবাদ সবাইকে।